আসসালামু আলাইকুম, রবিউল ম্যাথ কেয়ারের পক্ষ থেকে আমি রবিউল ইসলাম তোমাদেরকে জানাই স্বাগতম। আজকের ক্লাসে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের এগারো দশমিক এক অনুশীলনীর নয় নম্বরের অঙ্ক দুটি নিয়ে আলোচনা করবো এবং তোমাদের সামনে সমাধান করে দেখাবো। তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে খুব সহজেই বুঝতে পারবে, কোনো সমস্যা হওয়ার কথা না। চলো তাহলে আমরা শুরু করি। নয় নম্বর প্রশ্নটা দেখো, তিনটা অনুপাত সমান দেওয়া আছে, এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি, আর আমাকে দেখাতে বলছে এটা সমান ওইটা। এই ধরনের অঙ্ক দেখো যদি কোথাও একাধিক সমান দেওয়া থাকে, যেমন এটা সমান এটা সমান এটা, সেটা যে চ্যাপ্টারের অঙ্কই হোক না কেন, এগারো দশমিক এক হোক বা higher math এর অঙ্ক হোক বা যে কোনো জায়গার অঙ্ক হোক, দেখবা যে আমি সকল অঙ্কই ধরে নিয়ে করাবো, একই নিয়মে করাবো, সবগুলো একই নিয়মে। যখনই অনেক দুইটা একটার বেশি সমান দেবে তখনই এটা সমান কিছু একটা ধরে নিব, ধরে নিয়ে তারপর আমরা সমাধান করব। যেহেতু এখানে এবিসিডি আছে, তাহলে এবিসিডি বাদে যে কোনো কিছু ধরলেই হবে। তা আমরা এখানে কে ধরে নেই, তাহলে আমরা ধরি সমান হলো কে। দেখো এখানে এ বাই বি সমান কে, বি বাই সি সমানও কে, আবার সি বাই ডি সমানও কে। তাহলে আমি যদি এইভাবে লিখি, দেখো এ বাই বি সমান হলো কে, আবার বি বাই সি সমানও কে, এবং সি বাই ডি সমান হলো কে। তাহলে এখান থেকে আমি পাচ্ছি হলো এ সমান বি কে, আড়াআড়ি গুণ করলে এ সমান বি কে, আর এখানে আমরা পাচ্ছি হলো বি সমান হলো সি কে, এবং এখানে পাচ্ছি সি সমান হলো ডি কে। এটার পদ্ধতিটা হলো এমন, দেখো বাম পক্ষ এবং ডান পক্ষ দুই পক্ষে আমি মান বসিয়ে প্রমাণ করে দিব। এর জন্য এ বি সি সবার মান আমি কে এবং ডি এর মাধ্যমে প্রকাশ করবো, মানে একটা চলকের মাধ্যমে প্রকাশ করব। তো দেখো সি এর মান ডি এবং কে এর মাধ্যমে প্রকাশ হয়ে গেছে। তাহলে আমি যদি এখানে এই সি যে ডি বাই ডি কে, এই সি এর জায়গায় আমি ডি কে বসাইয়া দিলে পাচ্ছি হলো ডি কে টু কে, সুতরাং বি সমান পাবো হলো ডি কে স্কোয়ার। আবার দেখো বি এর মান তো ডি কে স্কোয়ার পাইলাম, তাহলে এটা এখানে বসাই দিতে পারি না, D K square into K. এখান থেকে তাহলে আমি পাচ্ছি এ সমান হলো ডি কে কিউব। দেখো এ এর মানও ডি এবং কে এর মাধ্যমে, বি এর মানও ডি এবং কে এর মাধ্যমে, সি এর মান ডি এবং কে এর মাধ্যমে। এই মানগুলো আমি ক এবং খ দুইটারই বাম পক্ষে ডান পক্ষে দুই জায়গায় বসাই দিলে অঙ্ক হয়ে যাবে। এটা অন্য পদ্ধতিতে করা যায়, সেটা থেকে ছোট হবে, কিন্তু ওটা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। ওটা অনেক চিন্তা করতে হয়, চিন্তা করে করে তারপর কার মান কোথায় বসাবো এভাবে চিন্তা করে বসাতে হয়, এটা ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য এটা একটু বড় হলেও এটা সহজ, এটা কমন জিনিস এটুকু, যে কে ধরবো এবং সবার মান ডি এবং কে এর মাধ্যমে বের করবো, পরে এইভাবে একটা একটা মান বসাইলে এবার লেফট হ্যান্ড সাইড একবার করবো, রাইট হ্যান্ড সাইড একবার করবো। লেফট হ্যান্ড সাইডে কি আছে? লেফট হ্যান্ড সাইডে আছে হলো এ কিউব সি কিউব। এবার বসাই দাও মানগুলো যার যার জানা আছে। এর মান কি? D K cube, D K cube.
এটার উপর আবার কিউব আছে প্লাস, আর বি এর মান D K square, D K square, এটার উপর আবার কিউব আছে, আর নিচে আবার বি এর মান হলো ডি কে স্কোয়ার, তার উপরে কিউব, আর এখানে আবার সি এর মান আছে হলো ডি কে। তাহলে এখানে ডি কে কিউব করলে হচ্ছে ডি কিউব, আর কে এর কিউবের কিউব করলে হচ্ছে K to the power nine, কারণ যেহেতু ব্র্যাকেট আছে তাহলে পাওয়ারের উপর পাওয়ার থাকলে এই দুটো গুণ হয়। আর এখানে D cube K to the power six, এখানে পাচ্ছি D cube K to the power six plus D cube K cube. এবার এখান থেকে কমন যায় হলো ডি কিউব কে সিক্স, তাহলে এখানে D cube K six common নিলে দেখো এটা দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে শুধু কে কিউব থাকবে, আর এটাকে যদি আবার এটা দিয়ে ভাগ করি তাহলে শুধু ওয়ান থাকে, আর এখান থেকে কমন যায় হচ্ছে D cube K cube, D cube K cube. তাহলে এখানে ভাগ করলে ডি কিউব ডি কিউব কাটা, কে সিক্স কে কে কিউব দিয়ে কাটলে হয় কে কিউব, আবার এটা পুরোটা কাটা যাবে, থাকবে হচ্ছে ওয়ান, এটা এটা কাটা গেল, আর এটাও এটা কাটলে দেখো এটা এটা কাটবে, আর কে সিক্স কে কে কিউব দিয়ে কাটলে পাবো হলো শুধু কে কিউব। এটা হলো বাম পক্ষের পাইলাম। এবার ডান পক্ষে দেখি কি হয়, রাইট হ্যান্ড সাইড। তাহলে বি এর মান হচ্ছে হলো এখানে D K square, D K square তার কিউব আছে, আর সি এর মান হলো শুধু ডি কে, এটার উপর কিউব আছে, এখানেও ডি কে এটার কিউব আছে, আবার এখানে ডি নিজেই ডিতে আছে, যেহেতু ডি নিজেই ডি, সবাই তো ডি আছে এখানে, চলো ওটার মান আর বসাবো না। এটা পাচ্ছি হলো D cube K to the power six, এখানে ডি কিউব কে কিউব, এখানে আবার D cube K cube plus D cube. তো এখানে D cube K cube common যায় উপর থেকে, তাহলে এটাকে যদি এটা দিয়ে ভাগ দিই তাহলে কে কিউব আসবে, আর এখানে আসতেছে ওয়ান, আর এখান থেকে ডি কিউব কমন নিলে এখানেও কে কিউব প্লাস ওয়ান আসতেছে, এটা এটা কাটা, এটা এটা কাটা, তাহলে শুধু থাকতেছে কে কিউব। দেখো লেফট হ্যান্ড সাইডেও কে কিউব, রাইট হ্যান্ড সাইডেও কে কিউব, তাহলে আমরা লিখতে পারবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। মানে তোমরা ওই পুরাটা প্রশ্ন তুলে প্রমাণিত লিখে দিতে পারবা, বা দেখাইতে বলে শোড যেটা বলে সেটা দেখাতেই বলছে, তাহলে শোড লিখবা। ঠিক একইভাবে দেখো একই পদ্ধতিতে এই যে এটার এটার মান যদি আমরা এইভাবে বসাই দিই ওখানে ক্ষয়ের বাম পক্ষ এবং ডান পক্ষে, তাতে প্রমাণ হয়ে যাবে। আমি দেখাই দিচ্ছি, দেখো ক হতে পাই এ সমান ছিল ডি কে কিউব বি সমান হলো ডি কে স্কোয়ার, আর সি সমান হলো ডি কে। এটা এগুলো আমরা ক থেকে পেয়েছি। এবার লেফট হ্যান্ড সাইডে বসাই দিই। এখানে লেফট হ্যান্ড সাইড খেয়াল করো, আমি চেষ্টা করবো এখানে হোল স্কোয়ার আছে না, এটাকে হোল স্কোয়ারের মতো বানাতে, কারণ হোল স্কোয়ার বানাতে গেলে এটা আর এটার মধ্যে মিল রাখতে হবে, মিলাইলেই হোল স্কোয়ার লেখা যাবে। তাহলে এক কাজ করি, মানগুলো আগে বসাই। এর মান কত? D K cube, D K cube square ছিল তাহলে স্কোয়ার থাকবে। বি এর মান হলো ডি কে স্কোয়ার, এটার উপর স্কোয়ার ছিল, আর সি এর মান হচ্ছে ডি কে, তার উপর আবার স্কোয়ার ছিল। আর এই পুরোটা যেহেতু এটার সাথে গুণ আছে তাহলে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করবো যেন পুরোটা গুণাকারী থাকে। পরটা দেখো, বি এর মান হচ্ছে D square, D K square তার হোল স্কোয়ার, সি এর মান হলো ডি কে হোল স্কোয়ার, আর ডি তো নিজেই ডি। এবার দেখো এখানে আমরা পাচ্ছি হলো ডি স্কোয়ার কে সিক্স, এখানে আবার দুইটাকেই বর্গ করলে হবে ডি স্কোয়ার কে ফোর, এখানে দুইটাকে বর্গ করলে হবে ডি স্কোয়ার কে স্কোয়ার, আর এখানে ডি স্কোয়ার কে ফোর, এখানে ডি স্কোয়ার কে স্কোয়ার, আর এখানে ডি স্কোয়ার। কমন নেওয়া যায়, যত কমন নিয়ে নেই এই জায়গা থেকে D square K square common যায়। এখানে পাচ্ছি তাহলে কে ফোর, এখানে পাচ্ছি কে স্কোয়ার, আর এখানে ওয়ান, আর এখান থেকে আবার ডি স্কোয়ার কমন যায়, তাহলে পাবো কে ফোর, এখানে কে স্কোয়ার, আর এখানে পাচ্ছি ওয়ান। দেখো ডি স্কোয়ার ডি স্কোয়ার গুণ করলে ডি ফোর কে স্কোয়ার, আর এই দুটো একই জিনিস, তাহলে K to the power four plus K square plus one তার হোল স্কোয়ার। এটা লেফট হ্যান্ড সাইড। এবার দেখো রাইট হ্যান্ড সাইডটা, রাইট হ্যান্ড সাইডটাও দেখতে এই হোল স্কোয়ার টাইপের, তাহলে রাইট হ্যান্ড সাইডও মিলে যাবে আশা করা যায়। এর মান হলো D K cube, D K cube, B এর মান হলো ডি কে স্কোয়ার, তাহলে ডি কে স্কোয়ার, আর সি এর মান ডি কে, সি এর মান ডি কে আর ডি, এটার উপর আবার হোল স্কোয়ার। দেখো ডি ডি গুণ করলে ডি স্কোয়ার, কে স্কোয়ার আর কে কিউব গুণ করলে হয় K to the power five, কারণ পাওয়ার পাওয়ার যোগ হবে। এখানে ডি ডি গুণ করলে ডি স্কোয়ার আর কে স্কোয়ার কে গুণ করলে হবে পাওয়ার দুইটা যোগ হলে কে কিউব, আর এখানে আবার ডি স্কোয়ার কে, এটা হোল স্কোয়ার। কি কমন যায় এখানে? ভিতর থেকে কমন যাবে ডি স্কোয়ার কে। দেখো সর্বনিম্ন যেটা সেটা কমন নেই আমরা, ডি স্কোয়ার কে কমন নিলাম, তাহলে এখানে পাচ্ছি হলো K to the power four, এখানে শুধু কে স্কোয়ার, আর এখানে থাকবে শুধু ওয়ান, আর পুরাটার স্কোয়ার। এবার দেখো এই স্কোয়ার এটার, এই স্কোয়ারটা এটার উপরেও যাবে, তাহলে স্কোয়ারটা যদি এটার উপরে যায় তাহলে D to the power four K square আসবে, D to the power four K square, আর এটা তো হোল স্কোয়ারই আছে, এটা হোল স্কোয়ারই রেখে দেয়, K to the power four plus K square one তার হোল স্কোয়ার। তো এটা এটা মিলে গেছে, এটা লেফট হ্যান্ড সাইড যা রাইট হ্যান্ড সাইড একই চলে এসেছে। তাহলে এখানে আমরা বলে দিই যে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হলো রাইট হ্যান্ড সাইড প্রমাণিত।
এটা দেখাতে বলছিল, তাহলে শর্ট দিই, শর্ট। আশা করি যে বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।